আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। আমি একটা শপিংমলে কাজ করতেছি, সবাই পুরো ভিডিওটা দেখবেন। ভিডিও ভালো লাগলে একটা কমেন্টস করে পেজটা ফলো করে দিবেন।
ওই যে দেখতে পাচ্ছেন জেদ্দার সেই টাওয়ারটা, লাইট দেখা যাচ্ছে। ওই যে আর একটা, এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে জেদ্দা। এই হলো কর্নিশ রোডের পাশেই। এত সুন্দর এত জায়গায়, এ জায়গায় কাজ করতেছি। তো এখন রাত্রি বাজে দশটা। আজকে চাইছিলাম ওমরা হজ করতে যাইতে, কিন্তু দেখেন এখানে একটা কম্প্রেসার পুড়ে যাওয়ার কারণে আর ওমরা হজ করতে যেতে পারলাম না। তো যাই হোক, ইনশাল্লাহ চিন্তা ভাবনা করতেছি কালকে সকালে হয়তো বা জুমার নামাজ যদি পারি মক্কাতে পড়ার জন্য, তো চেষ্টা করবো জুমার নামাজটা মক্কাতে পড়ার জন্য। তো এত সুন্দর একটা জায়গায় কাজ করতেছি, দেখলাম আপনারাও দেখেন কত সুন্দর একটা জায়গায় কাজ করতেছি। এখানে দেখেন এই হলো কর্নিশ রোড, মানে সমুদ্র বন্দর, এখানে পাশে হলো সমুদ্র। এখানে কাজ করতেছি। এই মেশিনগুলো দেখেন, একটা মেশিনের কম্প্রেসারে মোটর পুড়ে গেছে, কম্প্রেসারে একটা মোটর পুড়ে গেছে, ওটা এখন চেঞ্জ করাইতে হবে। রাত্রি মোটামুটি এখন দশটা বাজে। এখন এটা চেঞ্জ করতে হয়তো বা এখান থেকে খুলে নিয়ে যাব, যা হয়তো আজকে না হোক কালকে বা পরশু হয়তো বা চেঞ্জ করে দেবো। দেখতে পাচ্ছেন এই যে কম্প্রেসারগুলো, বিশাল বড় একটা শপিং মলকেট, এটা কয় মিরা মার্ট। জেদ্দায় যারা থাকেন বা এদিকে যারা আসছিলেন তারা হয়তো মিরা মার্ট চিনবেন।
এই শপিং মলের এই যে ফ্রিজটা দেখতেছেন, এই ফ্রিজের সমস্যা, এই যে নিচ থেকে পানি বের হয়ে আসতেছে। আমাদের সম্ভবত এই ফ্রিজারের নিচে যে পানির যে পাইপটা, মানে পানি সাপ্লাইয়ের যে পাইপটা, সম্ভবত পাইপটার সমস্যা হয়েছে, এই কারণে পানি হয়তো ভিতরে যাইতেছে না, বাইরে চলে আসতেছে। তা আমাদের এখন এটা ঠিক করতে হবে আজকে।
কাজ বাদ দিয়ে দুইজনে ঘোরাঘুরি করতেছি। দেখতে পাচ্ছেন এই শপিং মলের ভিতরে কাজ। আমাদের ফ্রিজের একটু সমস্যা হয়েছে, কিন্তু এখানে ফ্রিজের যে দায়িত্ব আছে তারাই খুঁজে পেতেছি না। আর এক ঘুরতেছি, সে আইবে, তারপরে আমরা এখানে কাজ কামটা ঠিকঠাক করে তারপরে বাসায় যাবো। এখন রাত্রি বাজে দশটা, খিদে লেগে গেছে, এখনো খাওয়া দাওয়ার সিস্টেম নাই। কাজ কাম শেষ করে তারপরে বাসায় যাবো। কি একটা অবস্থার মধ্যে আছি। দেখেন শপিং মলের কি লাগবে, সুপার মার্কেটে আপনার ধনিয়া পাতা, পুদিনা, এখানে ফলের যে পাহাড় দেখেন, কি চাই, সব ধরনের ফলই আছে। দেখেন এখানে আঙ্গুরগুলো, এই কিটা হলো খেজুর, দেখেন কি অবস্থা, আম, কপেল, আপেল, আনারস, কি চাই। দেখেন এখানে কত সুন্দর সুন্দর ক্যাপসিকাম, বেগুন, শসা।
এত সুন্দর একটা জায়গায় কাজ করতেছি। যারা পুরো ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন এবং আপনার মতামতটা কমেন্টস করে জানাবেন। এবং এমন সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটা ফলো করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকেন।